আসসালামু আলাইকুম, BD SHIPPING Bangladesh YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে সকালের শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম। আজকে সকালে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন নৌ রুটের উদ্দেশ্যে ছেড়ে যাবে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন এমবি বাইজিদ জুনাইদ ১ নৌযানটি সুরেশ্বর নড়িয়া উদ্দেশ্যে ঠিক সকাল ৮টায় ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি এমবি 7C নৌযানটি চাঁদপুর ঈদগাহ ফেরিঘাট মুলাদির উদ্দেশ্যে ৮টা ৩০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে এমবি 7C। নৌযানটি ঈদগাহ ফেরিঘাট কোদালপুর হয়ে শৌলা মুলাদির উদ্দেশ্যে যাত্রা করবে ঠিক 8:30টায়। ঠিক 8:30টায় ঢাকা থেকে ছেড়ে যাবে এবং সুরেশ্বরের উদ্দেশ্যে বাইজিদ জুনাইদ ১ নৌযানটি ছেড়ে যাবে। এবং ভোলা খেয়াঘাট থেকে কর্ণফুলী ৯ নৌযানটি ঢাকা আসছে, এখন যাত্রী নামাচ্ছে। বর্তমানে ভোলা খেয়াঘাট নৌ রুটেও রোটেশন পদ্ধতি চলছে, প্রতিদিন উভয় দিক থেকে একটি করে নৌযান চলাচল করছে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন। ঢাকা থেকে নতুন নৌ রুটে যুক্ত হয়েছে এমবি পূবালী ৭, কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খাল, চরমাইশা সাদেকপুর ফতুল্লা মুন্সিগঞ্জ হয়ে নৌযানটি কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খান নৌ রুটে যুক্ত হয়েছে। ঢাকা থেকে প্রতিদিন ছেড়ে যায় সকাল ৯টা ৩০ মিনিটে এবং সন্ধ্যায় ছেড়ে আসে ইলিশা আলাউদ্দিন খাল থেকে। নতুন করে কিন্তু এই নৌ রুটে যুক্ত হয়েছে। পূর্বে নৌযানটি পটুয়াখালী নৌ রুটে চলাচল করেছে, তারপর তুষখালী নৌ রুটে যুক্ত হয়েছিল, পরবর্তীতে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হওয়ার পর বর্তমানে ইলিশা আলাউদ্দিন খাল নৌ রুটে যুক্ত হয়েছে। এবং রাজদূত প্রাইম নৌযানটি নতুন নৌ রুটে যুক্ত হয়েছে চাঁদপুর কালীগঞ্জ পাতারহাট, সকাল ৮টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং দেখতে পাচ্ছেন নৌযানটি দীর্ঘদিন যাবৎ কিন্তু উলারহাট ভান্ডারিয়া নৌ রুটে যুক্ত ছিল, তারপর ঢাকা কালীগঞ্জ ইলিশা নৌ রুটে যুক্ত হয়েছে, কিন্তু বর্তমানে নৌযানটি আরেক ধাপ পরিবর্তন হয়ে চাঁদপুর কালীগঞ্জ পাতারহাট নৌ রুটে যুক্ত হয়েছে এমবি রাজদূত প্রাইম নৌযানটি। এবং ঢাকা থেকে চাঁদপুর এবং ইলিশার উদ্দেশ্যে যে সকল নৌযানগুলো থাকবে তাই ভিডিওর মাধ্যমে দেখাবো, আমাদের সাথেই থাকুন। সকাল ৬টা ৪৫ মিনিটে সোনারতরী ২ নৌযানটি চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গেছে ঢাকা নদীবন্দর থেকে। এবং সোনারতরী ১ নৌযানটি ঠিক ৭টা ২০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে। এবং পাশাপাশি ঠিক সকাল ৮টায় মেঘনা রানীর শিডিউলে ঢাকা থেকে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে এমবি মেঘনা রানীর শিডিউলে এমবি বোগদাদিয়া ৯। রাজদূত প্রাইম নৌযানটি ৭টা ৪০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে চাঁদপুর কালীগঞ্জ পাতারহাট। এবং 7টা 20 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে এমবি সোনারতরী 1 নৌযানটি ছেড়ে যাবে। এবং এর আগে 6টা 45 মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে গেছে এমবি সোনারতরী 2। এবং ঠিক সকাল 8টায় চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে মেঘনা রানীর শিডিউলে ছেড়ে যাবে এমবি বোগদাদিয়া 9, ঠিক সকাল 8টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে আছে এমবি বোগদাদিয়া 7 নৌযানটি ঠিক 8টা 35 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে চাঁদপুরের উদ্দেশ্যে।
পল্টনে অবস্থানরত লঞ্চের উদ্দেশ্যে বলা হচ্ছে, যারা হাকিমুদ্দি দৌলতখাঁ যাবেন, আজকে হাকিমুদ্দি দৌলতখাঁ লঞ্চ না থাকায় আপনারা বিকল্প রুট হিসেবে ইলিশা হয়ে যেতে পারেন।
এবং পাশাপাশি স্বর্ণদ্বীপ 8 নৌযানটি ছেড়ে যাবে চাঁদপুর হাটুরিয়ার উদ্দেশ্যে।
আজকে ইলিশাগামী লঞ্চ দোয়েল পাখি 10 7:30, রাজদূত প্রাইম 7:40, কর্ণফুলী 14 9টা, পূবালী 7 9:30।
9টা 20 মিনিটে ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে নৌযানটি। এবং নৌযানটির শিডিউল হচ্ছে 10টা 25 মিনিট। 10টা 25 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি স্বর্ণদ্বীপ 8। এবং সর্বশেষে
আপনারা যারা দৌলতখাঁ হাকিমুদ্দি যাবেন তারা বিকল্প রুট হিসেবে এই কয়েকটি লঞ্চ
দোয়েল পাখি 10, এর আগে 6টা 50 মিনিটে ঢাকা নদী বন্দর থেকে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে ছেড়ে গেছে এমবি দোয়েল পাখি 1 নৌযানটি। এবং দ্বিতীয় ট্রিপে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে দোয়েল পাখি 10 নৌযানটি ছেড়ে যাবে ঠিক 7টা 30 মিনিটে। এবং পাশাপাশি আরও যে সকল নৌযানগুলো আছে তা দেখানোর চেষ্টা করে আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবং ঢাকা থেকে ঠিক সকাল 9টায় ছেড়ে যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি কর্ণফুলী 14। ঠিক সকাল 9টায় ছেড়ে যাবে কর্ণফুলী 14 মেসার্স ব্রাদার্স নেভিগেশন কোম্পানির নৌযানটি নিয়মিত চলাচল করছে কালীগঞ্জ ইলিশা নৌ রুটে। এবং ঠিক সকাল 8টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে এমবি গ্রিন লাইন 2 নৌযানটি ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে উলানিয়া কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। এবং এই ছিল আমাদের আজকের সকালের শিডিউল আপডেট ভিডিওটি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন।
আপনারা যারা দৌলতখাঁ হাকিমুদ্দি যাবেন, আজকে দৌলতখাঁ হাকিমুদ্দির লঞ্চ না থাকায় বিকল্প রুট হিসেবে আপনারা ইলিশা কালীগঞ্জ হয়ে যেতে পারেন।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আজকে ইলিশা কালীগঞ্জের লঞ্চগুলো যেগুলো যাবে সেগুলো হলো দোয়েল পাখি 10 7:30, রাজদূত প্রাইম 7:40,
আজকে দৌলতখাঁ হাকিমুদ্দিনের নৌযানটি সার্ভিসের বাইরে আছে। আপনারা যারা দৌলতখাঁ হাকিমুদ্দিন যেতে চান তারা কালীগঞ্জ ইলিশা হয়ে যেতে পারেন।
গ্রিন লাইন 2 8:30,
7টা 40 মিনিটে আছে রাজদূত প্রাইম এবং গ্রিন লাইন 2 আছে।
গ্রিন লাইন 2 8:30, কর্ণফুলী 14 9টা, পূবালী 7 9:30।
তাই আপনারা যারা দৌলতখাঁ যাবেন এবং হাকিমুদ্দিন যাবেন, তারা বিকল্প রুট হিসেবে এই কয়টা লঞ্চ যেতে পারে। ধন্যবাদ।
আপনারা যারা হাকিমুদ্দিন যেতে যাচ্ছেন, আজকে সদরঘাট থেকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে নৌযান নেই, না থাকার কারণে কিন্তু বিকল্প রুট হিসেবে যাচ্ছে ইলিশার লঞ্চগুলো। রাজদূত প্রাইম পাতারহাটের উদ্দেশ্যে কালীগঞ্জ ইলিশা পাতারহাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে।